বৃষ্টির দিনে কিন্তু সবারই খিচুড়িটা খুবই পছন্দ। আর একদিন একটু বৃষ্টি নেমেছে কি নামেনি আর কি, তো ভাবলাম যে একটু খিচুড়ি খেয়ে আসি। তো আশেপাশে কোথায় যাওয়া যায়, তো চলে গিয়েছিলাম হলো মুক্তা বিরিয়ানিতে। তো মুক্তা বিরিয়ানিতে ওদের মেন হলো স্পেশালিটি যেটা, সেটা হলো তেহারি। তাছাড়াও আমি দেখলাম যে ওদের খিচুড়ি আইটেমও মোটামুটি ভালো আছে। তারপর হলো গরুর যে ভুনাটা, ওদের এটা অনেক ভালো হয় আর কি। তো যাই হোক, যেহেতু এখানে এসেছি আজকে খিচুড়ি খাওয়ার জন্য, তো আজকে খিচুড়ি খাই। তো আমরা যেই খিচুড়ি প্লেটটা নিয়েছিলাম, এটা নিয়েছিল হলো একশো সরি দুইশো টাকা নিয়েছিল আর কি এক প্লেট। আর দুশো টাকা অনুযায়ী কোয়ান্টিটি দেখেন, কোয়ান্টিটি মোটামুটি বেশ ভালো ছিল। আর মাংস, মাংসর কথা তো মানে বললামই না, মাংস হিউজ পরিমাণে মাংস ছিল, মানে দুইশো টাকা কোয়ান্টিটি হিসাবে মোটামুটি আমাকে মানে একদম সন্তুষ্ট করে দিয়েছে যে এত পরিমাণ মাংস দিয়েছে আমাকে। তো যাই হোক, এবার যদি আমি মানে টেস্টের কথা বলি আর কি, সব কিছুই আমার কাছে ভালো লাগলেও ওদের এই খিচুড়ির মানে টেস্টটা আমার কাছে বেশি ভালো লাগেনি, মানে সত্য কথা যেটা আর কি, এটাই বলছি। তো আমি চেয়েছিলাম যে একটু লেবু টেবু দিয়ে সব কিছু মানে ই করেও খেয়ে দেখি একটু ভালো লাগে কিনা। দেখলাম যে না, আমার কাছে খিচুড়িটা মানে বেশি ভালো লাগেনি। তো ভাবলাম যে এর থেকে যদি ওদের বিরিয়ানি বা তেহারিটা খাইতাম, মানে তাও মনে হয় একটু মনটা একটু সান্ত্বনা দিতে পারতাম। কারণ ওইটা তেহারিটা দেখলাম যে ওটা চেহারাটা মানে মোটামুটি ভালো আর কি, মানে খেতেও ওটা ভালো হবে। তো যাই হোক, খিচুড়িটা যেহেতু নিছি তো সেহেতু আর কি খেয়ে তো উঠে আসতে হবে, তো এর জন্য আর কি খাওয়া আর কি। আর খিচুড়ি মোটামুটি গরম ছিল, মানে অত ছিল না আর কি, তবে মানে আর একটু থাকলে বেটার হতো। ওদের ছোট ছোট যে মাংস ছিল, মাংসগুলা বেশি মানে আমার কাছে বেশি সেদ্ধ লাগেনি আর কি, মানে আর একটু সেদ্ধ হলে মনে হয় একটু বেশি ভালো লাগতো আর কি। তবে মাংস তো বললাম, মাংসের পরিমাণটা খুবই ভালো ছিল, অনেকগুলো পিস আসছে, মানে ছোট ছোট পিস তো অনেকগুলো পিস আসছে। আর হলো ওদের রাইসটা যেটা মানে মেন, মানে আমার কাছে মেন খারাপটা লাগছে আর কি ওদের রাইসের জন্য। রাইসটা আর কি, যেই রাইসটা দিছে মানে ওটা আমার মনে হয় না খিচুড়ির সাথে যাচ্ছিল, এর জন্য আমার মানে মুখের টেস্টটাও আর কি ওইটা নিতে পারতেছিল না। তো যাই হোক, মোটামুটি খেয়ে উঠেই আসছিলাম। টেস্ট মানে মোটামুটি আর কি ভালো, মানে আর কি খাওয়া দাওয়া করে চলে আসছিলাম। যাই হোক, নেক্সট টাইমে যদি আর কি মুক্তা বিরিয়ানিতে যাওয়া হয়, অবশ্যই ওদের তেহারিটা আমি অবশ্যই ট্রাই করব। আর হলো ঝাল যেই ফ্রাইটা আছে, মানে ঝাল যেই মাংস বিফ যে মাংসটা আছে ওইটা আমি আর কি ট্রাই করবো, ওইটা নাকি ওদের অনেক ফেমাস। তো আমি সেদিন নিতাম, তো যেহেতু আমরা মানে খিচুড়িটাও বিফের, এর জন্য আমি আর ওইটা এক্সট্রা নেইনি। তো যাই হোক, নেক্সট টাইম আমার ওইটা নেওয়া হবে। তো এই ছিল আজকের আমার ভিডিও। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে জানাইতে পারেন, আমার ফেসবুকে মানে ফলো দিতে পারেন, আমার ইউটিউবে একটা শেয়ার করে দিতে পারেন। তো এই ছিল আমার ভিডিও, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।